নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পোলাও থেকে বিরিয়ানি, মাংস থেকে আলুর দম, সব কিছুতেই যাবে এমন একটি garam masala। তোমরা তো অনেকেই অনেকভাবে garam masala বানাও বা বানিয়েছো, এইভাবে করে একবার garam masala বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবে, অনেকদিন থাকবেও, কোনো রকম নষ্ট হবে না। এভাবে করে বানিয়ে রেখে দেবে। পোলাও থেকে বিরিয়ানি বা ফ্রাইড রাইস বা মাছ, বড় মাছ, মাংস, ডিম সব কিছুতেই এই garam masala দিতে পারবে, ইউজ করতে পারবে। খুবই দারুণ একটি মশলা, আর খেতেও কিন্তু খুবই দারুণ হবে। এই garam masalaটা দেওয়ার পরে গন্ধটাও অনেকটাই ভালো লাগবে। আমি যেভাবে দেখছি এভাবে করে দিয়ে নেবে সব কিছুই, দেখবে সবই ভালো লাগবে। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এখানে আছে গোলমরিচ, তিনটে শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এখানে মৌরি আর সাদা গোটা জিরে। এখানে আমি মরিচটা কম নিয়েছি, কারণ যদি বেশি আবার দিই তাহলে ঝালও হয়ে যাবে। এখানে লবঙ্গ আছে, গোলমরিচ আর শুকনো লঙ্কা আছে, তাই ঝালটা যদি বেশি হয়ে যায় খেতে ভালো লাগবে না, তাই আমি কম কম পরিমাণে দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে দিয়ে দিতে পারো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গটা একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। গোলমরিচ একদমই কম ব্যবহার করেছি, নাহলে বেশি আবার ঝাল হয়ে যাবে। এগুলো একটু ভেজে নিতে হবে, একদমই গ্যাসটা সিমে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে আবার একদমই কালো হয়ে যাবে, কালো হলে কিন্তু ভালো হবে না। একদম আস্তে আস্তে করে এটা একদম ধৈর্য ধরে ভাজতে হবে, একটু একটু ভেজে নিতে হবে, মানে টেলে নিতে হবে শুকনো। দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটু একটু লালচে হয়ে গেছে, বেশি একটা ভাজলেও হবে না, কালো হয়ে গেলে আবার হবে না। আর জিরে আর মৌরিটা আমি একটু পরেই দিলাম, পরে জিরেটা দিলে জিরেটা তাড়াতাড়ি কালো হয়ে যায়, তাই জিরেটা একটু দেরি করে দিয়েছি। যখন দেখেছি মোটামুটি ভাজা হয়ে গেছে তখন আমি জিরেটা দিয়েছি। জিরেটা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে লালচে করে। আবার জিরেটা দিয়ে বেশি সময় রাখা যাবে না, একদমই কালো হয়ে যাবে, পরে দিতে দিতে গন্ধ করবে। আর এভাবে করে ভেজে নিয়ে একটু সময় ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গরম কড়াইতেই একটু সময় নেড়ে নিলাম, তাহলেই জিরেটা আর একটু হয়ে যাবে। এখানে দেখিয়ে দিচ্ছি পুরোপুরি সবকটাই ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। অল্প সময় ঠান্ডা হলে তারপর গুঁড়োটা করতে ভালো হবে। আর এটা গুঁড়ো করতে কিন্তু একদমই কম সময় লাগবে, 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে মিক্সিতে গুঁড়ো হয়ে যাবে।
আর এইভাবে করে তোমরা বিরিয়ানি মশলাই বলো বা মাংসের গরম মশলাই বলো, খুব ভালোভাবে গরম মশলা করে রেখে দেবে, সব কিছুতেই দেওয়া যাবে, খুবই ভালো লাগবে খেতে এভাবে করে। আর আমার যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর অবশ্যই আমাকে জানাবে তোমাদের আমার ভিডিও কেমন লাগলো। এখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি মশলা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি বোতলে ভরিয়ে রেখে দেবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। নমস্কার বন্ধুরা, আজকের জন্য টাটা। ফেসবুকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। টাটা বন্ধুরা, আজকের জন্য।